তিনি এটা পাঠ করবেন। শুভাশিস ঘোষ, সাগর সংঘ সীতাকুণ্ড ক্লাবের অ্যাথলিট, গতবারের চ্যাম্পিয়ন অ্যাথলিট, শপথ গ্রহণ নিচ্ছেন। তারপরে আমাদের একটা জাতীয় সঙ্গীত হবে, তারপর আমরা বিভিন্ন ইভেন্ট শুরু করব।
শপথ বাক্য পাঠ করবে শুভাশিস ঘোষ। সামনে যারা ফ্ল্যাগ নিয়ে আছে প্রত্যেকটা টিমের ক্যাপ্টেন, তাদেরকে অনুরোধ করব সমস্ত টিমের ক্যাপ্টেনকে অনুরোধ করছি, যারা ফ্ল্যাগ নিয়ে আছে তারা সামনে চলে এসো, শুভাশিসের কাছে চলে এসো। আগে সাগর সঙ্গে সবাই ফ্ল্যাগটাও ধরবে। চলে এসো, প্রত্যেকটা ক্লাব ফ্ল্যাগ নিয়ে চলে এসো, আমার কাছে চলে এসো। এরা হাফ রাউন্ড করে দাঁড়াও, চলে এসো। অনলি ফর ফ্ল্যাগ ম্যান, শুধু ফ্ল্যাগটা নিয়ে আসবে একজন করে।
তো ফ্রেন্ডস, আজকের দক্ষিণ 24 পরগনার জেলার যে অ্যাথলেটিক্সের খেলা আছে আজকের তার উদ্বোধনী বা প্রথম দিন, অর্থাৎ 3 দিনের খেলা, আজকের প্রথম দিনের খেলা। তো দেখতে থাকো।
যখন শপথ বাক্য পাঠ হবে, সমস্ত অ্যাথলেটদের বলছি তোমরা তোমাদের ডান হাতটা সামনের দিকে এরকম বাড়িয়ে দেবে। শপথ বাক্য পাঠ করছে লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন অ্যাথলেট এবং আমাদের জেলার পক্ষে এবং রাজ্যের পক্ষে জাতীয় স্তরে অংশগ্রহণ করেছে জুনিয়র ইন্ডিয়াতে শুভাশিস ঘোষ।
আমরা সমস্ত প্রতিযোগীবৃন্দ ও প্রতিযোগীবৃন্দ শপথ করিতেছি যে খেলাধুলা সমস্ত নিয়মকানুন মানিয়া সম্পূর্ণ খেলার মনোভাব লইয়া 24 পরগনা জেলার ক্রীড়া সংঘে দক্ষিণে 39তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব।
ধন্যবাদ। যারা ফ্ল্যাগ নিয়ে আছো তোমাদের জায়গায় চলে যাও। Thank you.
যে যার নিজ নিজ জায়গায় থাকবেন। জাতীয় সঙ্গীত হবে। যারা ইতস্ততভাবে মাঠের চারদিকে বসে আছেন বা গ্যালারিতে বসে আছেন, জেলা ক্রীড়া সংঘের পক্ষ থেকে সবাইকেই আমরা অনুরোধ করছি, জাতীয় সঙ্গীতের সময় দয়া করে উঠে দাঁড়াবেন। জাতীয় সঙ্গীতের পর আমাদের অ্যাথলেটিক মিটের বিভিন্ন ইভেন্ট শুরু হবে।
আর এক তো ফ্রেন্ডস, এইমাত্র জাতীয় সঙ্গীত শেষ হলো, আর খেলাটি এখনই শুরু হবে।
এক মিনিট, এক মিনিট। আনুষ্ঠানিকভাবে উদ্বোধনটা এখনো হয়নি সলিলদা। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন এই মিটের ডাইরেক্টর মাননীয় অমল কবিরাজ মহাশয়।
আমার সাথী বন্ধুগণ এবং যে সমস্ত আমাদের জেলার বিভিন্ন প্রান্তের থেকে এসছে প্রতিযোগী প্রতিযোগিনীবৃন্দ এবং আমার বন্ধুবর সব টেকনিক্যাল অফিসিয়াল, যাতে এই স্পোর্টস সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেই দিকে প্রত্যেকেই সহযোগিতা করবেন এবং সেই সহযোগিতার আশায় আমি আজ এই আমাদের 29তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার 39তম ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি।
Thank you mister কবিরাজকে। এবং আমি সলিল চক্রবর্তীকে বলবো আপনি টিমগুলোকে ডিসপাস করে দিন, ক্যাম্পে পাঠিয়ে দিন।
39তম জেলা অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ 2024-25-এর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন প্রাক্তন ওয়ার্কিং ভাইস প্রেসিডেন্ট মাননীয় অমল কবিরাজ মহাশয়। ক্লাবগুলি যারা লাইন আপ করেছেন, তাদেরকে বলবো ডাইনে বাঁয়ে নিজেদের জায়গায় চলে যেতে। এবার first call for boys 16. First call for boys under 16.
তো দেখতে পাচ্ছ friends, প্লেয়াররা সব এখন ক্যাম্পে যাচ্ছে।
60 meter run. 60 meter run. Bib number 108, 124, 125, 140, 141, 168, 169, 199, 200, 257, 258, 308, 309, 329, 333, 334, 368, 369, 379, 404, 429, 430, 474, 475, 564, 565, 653, 654, 689, 690, 697, 724, 734.